আর্থিক সহায়তা চেয়েছেন। কি কারণে এই ঘটনাটা ঘটলো, এটা অনুসন্ধান করার জন্য যদি দরকার পড়ে গবেষণা করতে বলেছেন টিচাররা। কি কারণে এই ঘটনাটা ঘটলো, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে সম্পর্ক কিভাবে বৃদ্ধি করা যায়, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সম্পর্ক কিভাবে বৃদ্ধি করা যায়, সে ব্যাপারে আরো বেশি কাজ করার জন্য বলেছেন। ওনাদেরকে বলেছেন যে কানেক্টিভিটি কিভাবে বাড়ানো যায়, শিক্ষকদের সাথে দেশের রাজনীতিবিদ, বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে আরো বেশি কিভাবে কানেক্টিভিটিটা বাড়ানো যায়, সেই ব্যাপারে ভাইস চ্যান্সেলর মহোদয়রা তারা তাদের বক্তব্য দিয়েছেন। ওনারা চাচ্ছেন আরো বেশি কানেক্টিভিটি বাড়ানোর জন্য।